রাধুনী বাটায় পাবদা, খুব সুন্দর রান্নাটি। দেখো, এই ধরনের রান্নাটি পেতে হলে বা দেখতে হলে তোমাদের রেসিপিটা অবশ্যই দেখতে হবে, স্কিপ না করে। চলো দেখা যাক রান্নাটা। হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি রাধুনী বাটায় পাবদা, অর্থাৎ রাধুনি বাটা দিয়ে পাবদা মাছের একটা প্রিপারেশান। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক। প্রথমে আমি দেখো গ্যাসটা অন করে দিলাম হাই ফ্লেমে, কড়াইটা অলরেডি বসানো আছে। দেখো এখানে অলরেডি কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে, বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। আচ্ছা দেখো, এবার দিয়ে দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দিই। আচ্ছা, পেঁয়াজটা এবার দেখো আমি কিন্তু এটা একটু লাইট ব্রাউন করে নেব। এখানে রাখা আছে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে পাবদা মাছ। আচ্ছা, লাইট ব্রাউন করে নিচ্ছি। দেখো এখানে দেখো 750 গ্রাম পাবদা রাখা আছে। আমি পেস্ট করে নিয়েছি, যে মশলাটা মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আছে দেখো আদা, রসুন, পেঁয়াজ, গোটা সাদা জিরে, সেই সঙ্গে কাঁচা লঙ্কা, এবং সবথেকে যে মেন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে রাধুনি বাটা। রাধুনি বাটা দিয়ে কিন্তু মাছটার কিন্তু প্রিপারেশান হবে, অর্থাৎ রাধুনি বাটাই পাবদা। চলো এখানে হালকা ব্রাউন হয়ে গেছে পেঁয়াজটা। আমি এবার এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণটা, তারপরে দেখো দেব হলুদ গুঁড়ো।
আচ্ছা, আর তোমাদের আরেকটা কথা এখানে বলে রাখি, দেখো আমি পাবদা মাছটা কিন্তু ভেজে রান্না করছি না। অনেক সময় ভেজে রান্না করি, অনেক সময় ভালো করে মশলায় কিন্তু কষিয়ে ভালো করে কিন্তু রান্নাটা করা হয়। তো আমি আজকে ভেজে রান্নাটা করছি না, যেভাবে করছি আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। তোমরা প্লিজ একটু স্কিপ না করে দেখে নেবে। দেখো অলরেডি কিন্তু ব্রাউন হয়ে গেছে, লবণ এবং হলুদটা দিয়ে দিলাম। এবার পেস্ট করে যেটা রাখা আছে আমার যে মশলাটা, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, মাছটা যেহেতু 750 গ্রাম আছে, আমি পুরো পেস্টটাই কিন্তু দিয়ে দেব। তোমরা রাধুনি বাটা দিয়ে অবশ্যই পাবদা মাছের ঝোল করবে, দেখবে খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা হয়। একটা রাধুনি বাটার একটা আলাদা ফ্লেভার আছে, ভীষণ ভীষণ ভালো লাগে সেটা। মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। আচ্ছা, এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ। আচ্ছা, ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো এখানে মশলাটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাবদা মাছটা। এখানে দেখো আমি কিন্তু পুরো মাছটা কিন্তু উঠিয়ে দিয়েছি। এবার যেটা করব, মশলার সঙ্গে কিন্তু ভালো করে মাছটাকে কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নেব। যেহেতু মাছটা কিন্তু ভাজা হয়নি, আমাদের এটা কিন্তু মনে রাখতে হবে। খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসটা সিমে দিয়ে আমরা কিন্তু কষিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে যাতে তলাটা ধরে না যায়। আচ্ছা, এইভাবে আমি বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে কিন্তু ভালো করে উল্টে পাল্টে কিন্তু কষিয়ে নেব। তোমরা যারা রাধুনি বাটা দিয়ে পাবদা মাছ, মানে সব কিছুই খাওয়া যায় না, মানে কোনোটার সঙ্গে কোনোটা খুব ভালো যায়, তো পাবদা মাছের সঙ্গে এবং বাটা মাছের সঙ্গে রাধুনি বাটাটা খুব ভালো যায়। আমাদের এটা বুঝতে হবে, সব কিছুর সঙ্গে সবটা ঠিক মানানসই হয় না এবং খেতেও ঠিক ভালো লাগে না। কোনটার সঙ্গে কোনটা যায় সেটা আমরা যারা রান্না করি তাদেরকে কিন্তু এটা একটু বুঝে নিতে হবে।
আচ্ছা, এইভাবে একটু ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি দেখো। এবং দেখো এখানে যেটা করব, গ্রাইন্ড করে পেস্ট করে যেটা রাখা ছিল সেটা ধুয়ে সামান্য জলটা একটু দিয়ে দেব, সামান্য, যাতে ভালো করে কষানোর কাজটা হয়ে যায়। যেহেতু পাবদা মাছ ভীষণ সফট, যাতে ভেঙে না যায় আমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং কড়ার তলাটা যাতে না ধরে আর কি, ধরে যায় সেটাও লক্ষ্য রাখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের রান্নাটা করতে হবে। এবং এই ধরনের কড়াই যেগুলো স্টিলের কড়াই সেগুলো কিন্তু লেগে যাওয়ার প্রবণতা একটু বেশিই থাকে সাধারণ অন্যান্য কড়াইগুলোর থেকে। তো অতএব খুব সাবধানে কিন্তু রান্নাবান্নাটা করতে হয়। দেখো এখনো কষানোর কাজটা কিন্তু চলছে। যেহেতু বললাম যে ভালো করে কষাতে হবে, এটা যেহেতু কাঁচা মাছটা রান্না হচ্ছে আর কি, মানে না ভেজে, সেহেতু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। প্রায় 10 থেকে 10 মিনিট আর কি আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার যেটা করব, আমি কিন্তু যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু আমি জলটা কিন্তু এখানে দিয়ে দেব। আচ্ছা, ফ্লেমটা বাড়িয়ে দেওয়া হলো। এবার ঝোলটা কিন্তু ফোটার অপেক্ষায়, লিডটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। আচ্ছা, মাছটা এখানে ফুটে গেছে, খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করি। এবং দেখো মাছগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গোটা গোটা অবস্থায় আছে। সফট মাছ ভালো করে সাবধানে নাড়াচাড়া না করলে বা উল্টে পাল্টে না দিলে ভেঙে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। অনেকেই এটা মাছটা কিন্তু রান্না করতে গিয়ে পুরো মাছটা কিন্তু ভেঙে দেয়। আমি এখানে 10 মিনিট কষালাম এবং দেখো অলরেডি বেশ কিছুক্ষণ থেকে ফুটতে শুরু করেছে, পুরো শেষের দিকে আর কি কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু বন্ধ করে দেব গ্যাসটা। অনেকেই দেখো আর একটা কথা বলি, অনেকে তোমরা যদি চাও তাহলে কিন্তু উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল তোমরা কিন্তু দিয়ে দিতে পারো, অপশনাল এটা, তোমরা যদি চাও তবেই দিবে, নাহলে স্কিপ করে যাবে। আর আমি এখানে দিচ্ছি না।
আমি কষিয়ে নিলাম ভালোভাবে এবং অনেকক্ষণ ধরে সময় নিয়ে আর কি ফুটিয়ে নিচ্ছি। তোমরা অলরেডি সেটা দেখতে পাচ্ছ। কিছু মাছ বা কিছু রান্নাবান্না করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আমাদের কিন্তু একটু মেনে চলতে হয়। আচ্ছা, স্টপ করে দিলাম, রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, রান্না কিন্তু পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আলাদা করে আর সার্ভিং বলে ওঠাচ্ছি না, তোমাদের কড়াই থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা এবং কমেন্ট করে বলবে মাছের ঝোলটা কেমন হয়েছে। রাধুনী বাটায় পাবদা, রাধুনী বাটায় পাবদা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেতে তো অবভিয়াসলি ভালো লাগবে, কারণ আমি যেহেতু প্রতিনিয়ত রান্না করে থাকি এভাবে। এবং প্রতিটা মাছ তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর আছে। যেহেতু পেস্টটা আমি অনেকটাই বেশি দিয়েছি, যেহেতু 750 গ্রাম মাছটা, অতএব সেই পরিমাণ আমি অনুযায়ী কিন্তু ঝোলটা করেছি। একদমই পাতলা নয় ঝোলটা, তো তোমরা যে যেমন পছন্দ করবে। এখানে মানে একদম গায়ে লাগা লাগা করে মশলাটা রাখা ঠিক অতটা পছন্দ করি না, জাস্ট একটু ঝোল করে নিলাম। হাজব্যান্ড মাছের ঝোলটা আর কি পছন্দ করে, সেহেতু ঝোলটা করে নিলাম। তোমরা দেখো, নিশ্চয়ই তোমাদের আশা করি ভালো লাগবে। তোমরা এভাবে একদিন রান্না করে খাবে এবং কমেন্ট করে আমাকে জানাবে। ঠিক আছে ভিউয়ার্স, আসি আজকে, পরে অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে।